বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। আজকে আমি আলোচনা করব ক্লাস সিক্সের একটি খুব সুন্দর প্যারাগ্রাফ। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি বুঝতে পারো, ভালো লাগে, তাহলে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দিও। আমি চাই আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনকে সাহায্য করতে। যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখো বন্ধুরা, কী নিয়ে লিখতে বলেছে প্যারাগ্রাফটা। Write a paragraph in about sixty words. ষাটটা শব্দের মধ্যে একটা প্যারাগ্রাফ লেখো। On two of your wishes, তোমার দুটি ইচ্ছার ওপর, that you want fulfilled, যেগুলো তুমি চাও পূরণ করতে। বন্ধুরা, তোমরা ছোটো থেকেই জানো যে কোনো প্যারাগ্রাফ লিখতে গেলে একটা হেডলাইন দিতে হয়। তো আমি এখানে হেডলাইন দিয়েছি my two wishes that I want fulfilled. আমার দুটি ইচ্ছে আছে যেগুলি আমি চাই পূরণ করতে। তোমাদের সকলেরই ইচ্ছা আছে, আমারও ইচ্ছা আছে, আমিও চাই অনেক সব ইচ্ছাগুলো পূরণ হোক। এখানে দেখো প্যারাগ্রাফটা খুবই ছোট, এখানে শব্দ আছে উননব্বইটা আর বাক্য আছে নটা। জলের মতো সহজ প্যারাগ্রাফটা। আজকে শুধু আলোচনাই হবে না, আমি তোমাদের মুখস্থ করিয়ে দেব। দেখো বন্ধুরা, we wish several things in our life. আমরা আমাদের জীবনে অনেক কিছুই আশা করে থাকি। এখানে সেভারেল এই শব্দটা এক অ্যাডজেক্টিভ আর এর মানে হচ্ছে বিভিন্ন। উইশ এটা হচ্ছে ভার্ব। সাম আর ফুলফিল, সেগুলোর কিছু কিছু পূরণ হয়, সাম are not, আবার কিছু কিছু পূরণও হয় না। I have two wishes, আমারও দুটো ইচ্ছা আছে, which I want to fulfil in my life, যেগুলো আমি আমার জীবনে পূরণ করতে চাই। We often see aeroplanes flying in the sky. আমরা মাঝে মধ্যেই আকাশে উড়োজাহাজ উড়তে দেখি। এখানে কিন্তু এই শব্দটা অনেকে ভুল উচ্চারণ করো, অফটেন উচ্চারণ করো, এটা কিন্তু অফটেন হবে না, এটা হবে অফেন। এটা অ্যাডভার্ব আর এর মানে হচ্ছে প্রায়। উইথ এ শ্রিল সাউন্ড, একটা তীব্র শব্দ নিয়ে। শ্রিল এটা অ্যাডজেক্টিভ, এর কথাটির মানে হচ্ছে তীব্র। Whenever I find an aeroplane, যখনই আমি এরোপ্লেন দেখতে পাই, I wish, আমার ইচ্ছা হয়, I were within it, এরোপ্লেনটার মধ্যে থাকার। তোমরা হয়তো অনেকেই এরোপ্লেনে চেপেছো, কিন্তু আমি কোনোদিনও চাপিনি, তাই আমার ইচ্ছা আছে যে আমি এরোপ্লেনে চাপবো। The next one is visiting the Taj Mahal. আমার আর একটা ইচ্ছা আছে যে আমি তাজমহলে ভ্রমণ করতে যাব।
I have so often heard, আমি মাঝে মধ্যে শুনেছি, অফ it, এটার সম্পর্কে, ফ্রম our history teacher, আমাদের ইতিহাসের শিক্ষকের কাছ থেকে। I wish, আমার ইচ্ছা আছে, টু গো দেয়ার, সেখানে যাবার, টু এনজয় the তাজ, তাজটাকে উপভোগ করার জন্য। I will be immensely happy, আমি ব্যাপকভাবে খুশি হব, if this two wishes, যদি এই ইচ্ছা দুটো, আর ফুলফিলড ইন ফিউচার, ভবিষ্যতে পূরণ করতে পারি। দেখো বন্ধুরা, এখানে ইমেন্সলি এইটা শব্দটা কিন্তু অ্যাডভার্ব, আর এর মানে হচ্ছে ব্যাপকভাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমি চাই তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষাটা খুবই ভালো হোক। এরপর তোমরা কি প্যারাগ্রাফ চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।